সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ওম নারায়ণায় বিদ্মহে মহালক্ষ্মী চ ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। জয় মা লক্ষ্মী দেবীর জয়। নমস্কার বন্ধুগণ, আজ আঠারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ, আজকের বাংলার তারিখ হচ্ছে দোসরা পৌষ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার বৃহস্পতিবার।
জেনে নেব আজকের বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে বৃষ রাশির মানুষেরা কতটা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের কতটা সতর্কতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। যেহেতু আজ পৌষ মাসের প্রথম বৃহস্পতিবার, আজকের দিনে শ্রবণ করুন দেবগুরু বৃহস্পতির কৃপা আশীর্বাদ লাভ করতে মা লক্ষ্মীর মহাশক্তিশালী মন্ত্র। যে কোনো কাজকর্মের ক্ষেত্রেই মা লক্ষ্মীকে স্মরণ করে চলুন, দেখবেন মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদের পাশাপাশি দেবগুরু বৃহস্পতিও আপনাদের উপর ভীষণভাবে সন্তুষ্ট হবেন। তো বন্ধুগণ, মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় লিখে যান। তো প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি, আজকের নক্ষত্র অনুরাধা, আজকের করণ বৃষ্টি, এরপরেই শুরু হচ্ছে শকুনিকরণ, আজকের যোগ হচ্ছে ধৃতি। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল সাতটা বেজে সাত মিনিট ও বিয়াল্লিশ সেকেন্ডে, সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে সাতাশ মিনিট ও তেরো সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে বৃশ্চিক। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে বৃশ্চিক রাশি। আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে সকাল ছটা বেজে তেত্রিশ মিনিটে, চন্দ্রাস্তের সময় বিকাল তিনটা বেজে বাহান্ন মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের অশুভ সময় সকাল দশটা বেজে চৌত্রিশ মিনিট ও বারো সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে পনেরো মিনিট ও তিরিশ সেকেন্ড পর্যন্ত। এরপরের অশুভ সময় শুরু হচ্ছে দুপুর দুটো বেজে বিয়াল্লিশ মিনিট থেকে বিকাল তিনটা বেজে তেইশ মিনিট ও আঠেরো সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সমস্ত দিক থেকে সতর্কতা অবলম্বন করে চলবেন। এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম করতে যাবেন না। আজকের দিনের শুভ সময় সকাল এগারোটা বেজে ছাপান্ন মিনিট ও আটচল্লিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে আটত্রিশ মিনিট ও ছয় সেকেন্ড পর্যন্ত।
তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। বিশেষ করে এই শুভ সময়ে যে কোনো কাজকর্ম করাকালীন পাশাপাশি চালিয়ে রেখে দিন মা লক্ষ্মীর পাঁচালী অথবা মা লক্ষ্মীর শক্তিশালী মন্ত্র, যা আপনাদের জন্য ভীষণভাবে শুভ ফলাফল দেবে। এছাড়াও বিভিন্ন রকম অশুভ শক্তি আপনাকে স্পর্শ করতে পারবে না। চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। জয় মা লক্ষ্মী দেবীর জয়। বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকারা আজ যথেষ্ট শান্ত থাকার চেষ্টা করবেন, কারণ প্রথম যে বিষয়টা হচ্ছে নিজের মেজাজের ওপর আপনি কন্ট্রোল হারিয়ে ফেলতে পারেন। নিজেকে নিয়ন্ত্রণ করা কিন্তু আজকে ভীষণভাবে জরুরি বৃষ রাশির মানুষদের জন্য। প্রেম সম্পর্কের ক্ষেত্রে আপনাদের জীবনে শুভ পরিবর্তন কিন্তু দেখা যাবে, কিংবা প্রেম সম্পর্কে আগের তুলনায় উন্নতি ঘটবে। যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে যুক্ত রয়েছেন তাদের মধ্যেও একটা আলাপ আলোচনা থাকবে, কিংবা যে কোনো সমস্যা আপনারা কথাবার্তার মাধ্যমে মিটিয়ে ফেলতে পারবেন। আজ সন্তানদের বিদেশ যাত্রার যোগ দেখা যাচ্ছে, কিংবা আপনারাও বাবা মাকে ছেড়ে দূরে কোথাও যাত্রা করতে পারেন। সুতরাং আজ বাবা মায়েদের সঙ্গে ভালো ব্যবহার বজায় রাখার চেষ্টা করবেন, সন্তানদের সঙ্গেও ভালো ব্যবহার করবেন। অন্যথায় আপনার কোনো কটূক্তি মন্তব্য কিংবা আপনার কোনো খারাপ ব্যবহার অনেকটাই দিনটাকে স্মরণীয় করে তুলবে খুব বাজেভাবে। যারা প্রমোটার রয়েছেন তাদের জন্য আজকের দিনটা ভীষণভাবে শুভ হতে চলেছে। কোনো বড় সুযোগ কিংবা এমন কোনো বড় শুভ খবর আপনাদের জন্য আজকে আসতে পারে। বাড়ি নির্মাণ কাজকর্মের জন্য মিস্ত্রিদের নিয়োগ করতে হতে পারে। বাড়ি নির্মাণ কিংবা রাস্তা নির্মাণ এই সমস্ত সামাজিক কাজকর্মের ক্ষেত্রে আপনাদের আজকে আগ্রহ যেমন থাকবে, ঠিক তেমনই আপনাদের রাশি সাপেক্ষে এবং লগ্ন সাপেক্ষে দেখা যাচ্ছে সামাজিক কাজকর্মে মান সম্মান বৃদ্ধি রয়েছে, তবে যথেষ্ট পরিশ্রম করতেও হবে। ব্যয় সামান্য বৃদ্ধি পাবে আয়ের তুলনায়, সুতরাং সঞ্চয়ের দিকে একটু নজর রাখার চেষ্টা করবেন। অতিরিক্ত খরচ এড়িয়ে চলুন, যতটা খরচ না করলেই নয় ততটাই বিনিয়োগ করার চেষ্টা করুন। এক্ষেত্রে সঞ্চয়ের মাত্রাটা পর্যায়ে থাকবে। আজ আপনাদের পারিবারিক জীবন, প্রেম সম্পর্ক, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী প্রত্যেক সম্পর্কের মধ্যেই একটা ভালো বোঝাপড়া থাকবে, কিংবা প্রত্যেক সম্পর্কেই কিন্তু আজকে বেশ ভালো উদ্যোগ রয়েছে। যে কোনো কাজকর্মের ক্ষেত্রে আপনাকে সহযোগিতা করতে পারে, আপনাকেও সহযোগিতা করতে হতে পারে। তবে আজকের দিনে আপনারা বিকেল তিনটার পর থেকে একটু বেশি সতর্ক থাকবেন, কারণ এই সময়ের পর থেকে খুব বড় কোনো খুশির খবর না এলেও আপনাদের নতুন কোনো পরিকল্পনা ব্যর্থ হতে পারে। অনেক বড় কোনো ক্ষতি না হলেও সুন্দর একটা পরিকল্পনা ব্যর্থ হয়ে যেতে পারে, তো অবশ্যই সাবধান থাকবেন। আজ অন্যের ওপর আপনাকে ভরসা করে চলতে হবে। উপার্জনের পথে কোনো বাধা আসতে পারে। যারা চাকরিজীবী রয়েছেন তারা কিন্তু একটু বেশি করেই সতর্ক থাকবেন। প্রতিবেশীরা আপনাকে বিব্রত করতে পারে। রাতের দিকে কোনো বড় বিষয়ে আনন্দ পেতে পারেন, কিংবা রাতের দিকে এমন কোনো খুশির খবর আসতে পারে সন্তানদের মাধ্যমে কিংবা বিভিন্ন আত্মীয়র মাধ্যমে, যা আপনাদের জন্য ভীষণভাবে অপ্রত্যাশিত খুশি হতে চলেছে।
আজ আপনারা রাস্তাঘাটে একটু অবশ্যই সাবধানে চলাফেরা করবেন। বিশেষ করে যারা পুরাতন রোগী রয়েছেন তাদের সমস্যা কিন্তু বৃদ্ধি পেতে পারে। মানসিক চাপ যেমন কম বেশি থাকবে, মানসিক আনন্দও থাকবে। চুরি ডাকাতির দিক থেকে একটু সাবধান থাকবেন। নিজেদের বিভিন্ন ডকুমেন্ট, গুরুত্বপূর্ণ যে কাগজপত্রগুলি রয়েছে সেগুলি অবশ্যই সাবধানে রাখবেন, কিংবা কোনো ক্ষেত্রে সই সাবুত করার আগে ভালো করে বিষয়গুলো বুঝে নেবেন। আজকে কিন্তু অবশ্যই প্রত্যেক ক্ষেত্রে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। আপনাকে আপনার স্ত্রী, সন্তান কিংবা বিভিন্ন পাড়া প্রতিবেশী আত্মীয়রাও কোনো বদ অভ্যাস থেকে মুক্তি পাওয়ার জন্য প্ররোচনা দেবে, কিংবা অনেকেই আপনার নেশাদ্রব্য জিনিস ব্যবহার করার কারণে বিভিন্ন রকমভাবে সমালোচনাও করতে পারে। সুতরাং অবশ্যই বদ অভ্যাসগুলো আজকে একটু এড়িয়ে চলার চেষ্টা করবেন, কিংবা লোকসমক্ষে ধূমপান করা কিংবা নেশাগ্রস্ত জিনিস ব্যবহার করা আপনাদের জন্য উচিত হবে না। এই ক্ষেত্রে আপনাদের সামাজিক প্রশংসা কিন্তু নষ্ট হতে পারে। যারা শিক্ষার্থী রয়েছেন, শিক্ষক শিক্ষিকা কিংবা আপনাদের সহপাঠক সহপাঠিকাদের কাছ থেকে সহযোগিতা পাবেন। তবে অন্যের উপর অতিরিক্ত ভরসাও করতে যাবেন না শিক্ষাক্ষেত্রে। উচ্চশিক্ষায় যেমন বিদেশ যাত্রা রয়েছে, তেমন বড় কোনো খুশির খবর পেতে পারেন, অনেক বড় কোনো ডিল ফাইনাল হয়ে যেতে পারে, কিংবা যে বিষয়ে চিন্তা করছিলেন সেই সমস্ত বড় চিন্তা কিন্তু আপনাদের দূরীভূত হতে পারে। তবে কোনো বিষয়ে আজ কাউকে কথা দেবেন না, নিজের দুর্বল বিষয় গোপন কথা কারোর সঙ্গে শেয়ার করবেন না এবং আগ বাড়িয়ে আজ কাউকে সাহায্য করতে যাওয়াও উচিত হবে না। যদি আপনাকে কেউ সহযোগিতা চায় তবেই কিন্তু সহযোগিতা করার চেষ্টা করবেন সাধ্যমতো। তবে আপনাদের যে গ্রহ নক্ষত্রের অবস্থান সেই অনুযায়ী আপনি যদি নিজে থেকে কাউকে সহযোগিতা করতে যান, সেক্ষেত্রে যদি সেই সহযোগিতা কাজে লাগে তাহলে হয়তো ভালো ফলাফল পাবেন, ভালো সম্মান পাবেন। তবে যদি সেই সহযোগিতা খুব একটা কাজে না লাগে কিংবা হিতে বিপরীত হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাদের সমস্যা আরও অনেকটাই বৃদ্ধি পাবে। এমনকি পুলিশ, কোর্ট কাচারি, বিভিন্ন রকম আইনি সমস্যা, বিভিন্ন রকম আইনি ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। সুতরাং আজ রাজনৈতিক ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে এই দুই দিকেই কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে, বিশেষ করে যারা এই রাশির জাতক রয়েছেন। আপনারা নাচ, গান, অভিনয়, খেলাধুলো, বিভিন্ন রকম পোশাক ব্যবসা, কৃষক যারা রয়েছেন, আপনাদের প্রত্যেকের প্রফেশনে কিন্তু নিজ নিজ ক্ষেত্রে কম বেশি লাভবান হবেন। কাজকর্ম যেমন পরিশ্রম রয়েছে, ঠিক তেমনই আজকে অর্থপ্রাপ্তিও রয়েছে। লটারির দিকে কিন্তু আজকে অতিরিক্ত নির্ভরশীল হওয়া উচিত হবে না, কিংবা অতিরিক্ত মাত্রায় লটারি কাটা, অতিরিক্ত বিনিয়োগ করা লটারির ক্ষেত্রে আপনাদের মোটেই উচিত হবে না। যতটা সম্ভব বিনিয়োগ করুন, কিংবা যারা প্রতিনিয়ত নিয়ম করে সময় অনুযায়ী একটা লটারি কেটে থাকেন তারা কিন্তু অবশ্যই লটারি কাটতে পারেন। চেষ্টা করবেন আজকে লটারি থেকে কিছুটা হলেও এড়িয়ে চলার। শুভ অনুষ্ঠান অবশ্যই রয়েছে, কিংবা ধর্মীয় অনুষ্ঠান, বিয়েবাড়ির সম্বন্ধে আপনাদের ডাক আসতে পারে, কিংবা যাত্রাও হতে পারে। যারা বেরোজগার জাতক জাতিকা রয়েছেন তারা কিন্তু আজ একটু সাবধান থাকবেন। প্রতারণামূলক বিষয় থেকে সতর্ক থাকুন। অনেকেই কিন্তু আপনাকে দুর্বল দিক ভেবে ফাঁদে ফেলার চেষ্টা করবে।
তো বৃষ রাশি ও বৃষ লগ্নের গ্রহগতির গোচর অনুযায়ী আজকের সবথেকে শুভ রং হচ্ছে সাদা, সবথেকে শুভ সংখ্যা হচ্ছে আট, সবথেকে শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রত্ন হচ্ছে পিত মুক্তা, সবথেকে শুভ সময় হচ্ছে দুপুর বারোটা বেজে চল্লিশ মিনিট থেকে বিকাল তিনটা বেজে এগারো মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক।